জান্তা সরকারের সঙ্গে এই বিষয়টা নিয়ে কোনো আনুষ্ঠানিক আলাপ হয়েছে? বসে আসলে তার সঙ্গে কথা বলছি, পরিচয় দিয়েছে, আমার নাম খলিল, আসেন আলাপ করি, আলাপ করলাম, হয়ে গেল। উনি বলছেন যে আপনাদের কাছে তালিকা, তালিকা তো এটা শেখ হাসিনার আমলে দেওয়া ওই তালিকা। এখন চলার পরে তারা এইটুকু বলছে কিন্তু ফেরত নেবে এই শব্দটা আপনি কোথায় পাইছেন?
এটা বলেন,
কে বলছে? কে বলছে ফেরত নেবে? কেউ বলে নাই।
এটা কোনো রেফারেন্স নেই।
কে বলছে আপনাকে? কেউ বলে নাই। তারা বলছে যে এদের মধ্যে যে তালিকাটা আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তাদের মধ্যে তারা বলছে এই কয়জনকে তারা মনে করে তারা মিয়ানমারের নাগরিক, মানে মিয়ানমারের লোক, এখান থেকে ওরা তো নাগরিক হিসেবে স্বীকৃতি এদেরকে দেয় না। যখন তারা ওখানে ছিল তখন কি তারা নাগরিক অধিকার পাইতো? এই রোহিঙ্গারা পাইতো না তো। শুনেন, এগুলো হলো কি, আমাদের মধ্যে কিছু লোক আছে, অতি উৎসাহী লোক আছে, বাইরে গেছে, বাইরে থেকে ফিরে আসছে, দেশবাসীকে শোনাচ্ছে আমরা কি কি বিশ্ব জয় করে আসলাম, কোন কোন বিশ্ব আমরা জয় করে আসছি, তারা এসে এনে এনে মানে বয়ান দেয় আর কি। এবং সেগুলি নিয়ে প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে, প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে। এদের কূটনৈতিক জ্ঞান কতটুকু আছে না আমার প্রচুর সন্দেহ আছে, আমার সন্দেহ আছে। এক কথা কইছে ইয়ে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে মোদির সঙ্গে কি আলাপ হয়েছে, পরে ইন্ডিয়ান পত্রিকাগুলো এটাকে কি কীভাবে ই করছে, ব্যাখ্যা করছে, এবং সেই ব্যাখ্যা কোনো জবাব আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়েছে? হয়নি তো। লোকালি সাধারণ মানুষের মধ্যে দেখানো যে দেখেন আমরা সব কিছু জয় করে ফেলতেছি, আমরা খুবই ক্যাপাবল লোক, এই দেশ এখন মানে ম্যাজিকের মতো অগ্রসর হতে থাকবে, আমাদের একজন ম্যাজিশিয়ান আছে, এটা দিয়ে সব কিছু সব আমরা পার করে ফেলাবো। ভাই এত সহজ না রাজনীতি, বিশ্ব রাজনীতি এত সহজ না। ওই চাপাবাজি দিয়ে রাজনীতি হয় না, করুক না ভাই। এদেরকে আপনি এখনই তো ওই যে দুই দিন যায় নাই, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে পাঠানো সম্ভব না। কারণ আমার আমরা হলাম গিয়া বোকা কিসিমের লোক, আর খুশি হই, হ্যাঁ হয়ে গেছে আমাদের সব কাজ হয়ে গেছে, আমাদের ম্যাজিশিয়ান তার জাদুর কাঠি দিয়ে সব ঠিকঠাক করে ফেলেছে।